কাউকে কিছু না জানিয়ে খেয়াঘাটে যাত্রী ভাড়া বাড়িয়েছে ইজারাদার, এমন অভিযোগে শুভেন্দুগড় নন্দীগ্রামে বিক্ষোভ দেখালো ফেরি যাত্রী কমিটি। ফেরি পারাপারে যাত্রী ভাড়া বৃদ্ধির প্রতিবাদে বৃহস্পতিবার সকালে বিক্ষোভ দেখান কমিটির সদস্যরা। গণস্বাক্ষরও নেওয়া হয় যাত্রীদের। হলদিয়া টাউনশিপ ও নন্দীগ্রামের কেন্দেমারির মাঝখান দিয়ে বয়ে গেছে হলদি নদী। এই নদী পারাপারের জন্য ফেরির ব্যবস্থা রয়েছে। এই খেয়াঘাট থেকে প্রতিদিন হলদিয়া শিল্পাঞ্চলে কর্মসূত্রে হাজার হাজার মানুষ যাতায়াত করেন। Nandigram থেকে শ্রমিক, অফিস যাত্রীরা অনেক সময় সাইকেল, বাইক নিয়ে ফেরিতে যাতায়াত করেন। সেক্ষেত্রেও অনেকটাই ভাড়া বাড়িয়েছে ইজারাদার। Nandigram ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ এই বিক্ষোভের নেতৃত্ব দেন। তার অভিযোগ, কোনো খেয়াঘাটের ভাড়া বাড়েনি, কিন্তু ইজারাদার নিজের ইচ্ছায় ভাড়া বাড়িয়ে মুনাফা কামানোর চেষ্টা করছে।
এই চর কেন্দেমারি ফেরিঘাট, যে ফেরিঘাট দিয়ে প্রত্যেক দিন Nandigram এবং তার সংলগ্ন এলাকা থেকে কম করে হলেও ৬,০০০-এরও বেশি নিত্যযাত্রী পারাপার করে, কেউ কর্মের সন্ধানে, কেউ কাজের জন্য, কেউ পারিবারিক কারণে, সবাই যা কিন্তু হচ্ছে যাতায়াত করে। কিন্তু রাজ্য সরকার, জেলা প্রশাসন, জেলা পরিষদ, স্থানীয় পঞ্চায়েত সমিতি এবং যে গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই ফেরিঘাট, সবাইকে অন্ধকারে রেখে এই ঘাটে যিনি ইজারাদার, তিনি অনৈতিক এবং অবৈধভাবে যাত্রী ভাড়া বৃদ্ধি করেছেন। এই অর্থনৈতিক বোঝা নন্দীগ্রামের মানুষের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। তার প্রতিবাদে আমাদের আজকের একটি বিক্ষোভ কর্মসূচি ছিল। আমরা সকলে সমবেত হয়েছি এবং আমরা ৭২ ঘন্টা সময় বেঁধে দিয়ে যাচ্ছি। এই ৭২ ঘন্টার মধ্যে বর্ধিত যে ভাড়া তা প্রত্যাহার না করলে আমরা কিন্তু চূড়ান্ত এবং আরও বৃহৎ পর্যায়ের আন্দোলনের সম্মুখীন হতে হবে ইজারাদারকে। না, এখানে প্রশাসনের কোনো আধিকারিকের সই কিংবা স্ট্যাম্প মানে আপনারা কেউ দেখাতে পারবেন না। তাই ইজারাদার নিজ স্বার্থর জন্য তিনি এটা করেছেন। সুতরাং এখানে রাজ্য সরকার, জেলা প্রশাসনের কোনো হস্তক্ষেপ আছে বলে আমরা মনে করছি না।
২০২১ সালে নন্দীগ্রামের বিধায়ক হন বিজেপির নেতা Suvendu Adhikari. এবার খেয়াঘাটের ভাড়া বৃদ্ধির ইস্যুতে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। ভাড়া কমানো না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে তৃণমূল। Nandigram থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.